আজকে আমাদের এখানে রেজিনগর থানা কাশীপুর মদিনাপাড়া, এখানে বদরনগর আল জামিয়াতুল ইউনুসিয়া একটি আরবি মাদ্রাসার বুখারী শরীফের হাদিসের শুভ উদ্বোধন হলো। এই শুভ উদ্বোধন উপলক্ষে এশিয়া মহাদেশের সবথেকে বড় মাদ্রাসা দারুল উলুম দেওবন্দের হাদিস রিসার্চ বিভাগের প্রধান শিক্ষক জনাব হজরত মৌলানা আবদুল্লাহ মারুফি সাহেব এসেছিলেন। তিনিই বুখারী শরীফের প্রথম হাদিস আজকে এই রেজিনগর থানা কাশীপুরের বুকে শুরু করলেন। সেই সঙ্গে জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতি, রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী হজরত মাওলানা সিদ্দিকুল্লাহ সাহেব এসেছেন, মৌলানা মুবাশশির সাহেব বর্ধমান থেকে এসেছেন, মৌলানা মিকাইল সাহেব, মৌলানা আরশাদ আলী খান সাহেব নদিয়া থেকে এসেছেন। এইভাবে নদিয়া, বর্ধমান, মুর্শিদাবাদ ওলামাদের একটা মিলন মেলা হলো। কেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত কথা বলেছেন, যে সমস্ত কাজ করেছেন, যে সমস্ত কাজের প্রতি তিনি সম্মতি দিয়েছেন, সেগুলোকে হাদিস বলা হয়। ওই হাদিসের কিতাবের মধ্যে সবথেকে সহি হাদিসের কিতাব হলো বুখারী শরীফ। এই বুখারী শরীফের হাদিসের কিতাব রেজিনগর থানাতে কোনোদিন পড়ানো হয়নি। আল্লাহর উপর ভরসা করে আমাদের এলাকার সমস্ত মানুষের দোয়াতে পশ্চিমবঙ্গের আলেমদের এবং দেওবন্দের ওলামায়ে কেরাম এবং হজরত মাওলানা বদরুদ্দিন আজমল সাহেব তিনার তাহাজ্জুতে এই কাজ শুভ আরম্ভ হলো। আমরা আশা রাখছি আল্লাহ তাবারক তাআলা চাইলে এই কাজ এই মাদ্রাসায় কিয়ামত পর্যন্ত হাদিসের দার্স এবং ক্লাস শুরু হলো, চলবে। এখানে আলহামদুলিল্লাহ চব্বিশ জন দক্ষ শিক্ষক, যারা অধিকাংশ দারুল উলুম দেওবন্দের এম এম, মাজাহিরুল উলুমের সাহারানপুরের এম এম, তারা সব মুহাদ্দিস, তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। সেই সঙ্গে ভালো হাফেজ, আন্তর্জাতিক মানের হাফেজকে নিয়োগ দেওয়া হয়েছে। চব্বিশ জন শিক্ষক, সুদক্ষ শিক্ষক এখানে পড়াশোনা করাচ্ছে বা করাবে। আপনারা সকলে জানেন, এর আগে থেকেই এই জায়গাতে দু হাজার সাল থেকে নার্সারি থেকে মাধ্যমিক পর্যন্ত এলাকার ছেলে মেয়েদেরকে জাগতিক শিক্ষা দান করা হচ্ছে। সেখানে ষোলো বছর বয়সে হাফেজ বানানো হচ্ছে, সেই সঙ্গে তাদেরকে মাধ্যমিক পাশ করানো হচ্ছে এবং কম্পিউটার শিক্ষার ব্যবস্থা আছে। এবং শর্ট কোর্সে যারা আলেম হতে চায়, মাধ্যমিক পাশ, উচ্চ মাধ্যমিক পাশ, গ্র্যাজুয়েশন ছাত্র এবং হাফেজ পাশ ছাত্র, তাদেরকে মাত্র ছ বছর বয়সে আলেম বানানোর ব্যবস্থা করা হয়েছে। যে আলেম হতে গেলে কমসে কম বারো বছর লাগে।
একটা বলতে পারেন মডেল মাদ্রাসার উদ্বোধন হলো। আলহামদুলিল্লাহ, এতদ অঞ্চলের ওলামায়ে কেরাম, হাফেজে এজাম, ইমামগণ সকলে একত্রিত এবং বুদ্ধিজীবী নেতৃত্বগণ সকলে একত্রিত হয়ে এই মাদ্রাসাকে অনুমোদন দিলেন এবং এই মাদ্রাসা যাতে চালায় চলে তার জন্য তারা আন্তরিক দোয়া দিলেন এবং তার জন্য তারা এই মাদ্রাসা যাতে চালে চলে তার জন্য তারা বললেন আমরা সর্বাঙ্গীন সহযোগিতা করব। আমার নাম মোহাম্মদ বদরুল আলম, অত্র মাদ্রাসার সম্পাদক, সভাপতি মুর্শিদাবাদ জেলা জমিয়ত উলামায়ে হিন্দ ও রাবেতায়ে মাদারিসে ইসলামিয়া আরাবিয়া।